চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই নিম্নচাপের প্রভাবে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়। আজ রাতের মধ্যেই ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে কলকাতা সহ দুই 24 পরগনা, বাঁকুড়া, রংপুর, পুরুলিয়া, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, হবিগঞ্জ একই সঙ্গেই দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই শক্তিশালী কালবৈশাখীর ঝড় আসতে চলেছে। বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, আজ 15ই এপ্রিল মঙ্গলবার এবং আগামীকাল 16ই এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 48 ঘন্টার দিন এবং রাতের আবহাওয়া, কোন কোন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড়, এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। গত এক সপ্তাহ থেকেই বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দফায় দফায় কিন্তু আকস্মিকভাবেই কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একদিন আবহাওয়া ভালো গেলে বাকি কয়েকদিন কিন্তু যাচ্ছে খুবই ভয়াবহ। কালবৈশাখী এবং শিলাবৃষ্টিপাতের জেরে একাধিক জায়গায় কিন্তু চাষের জমির মারাত্মক ক্ষতি হয়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী 48 ঘন্টার মধ্যেই ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে কিন্তু বইবে ঝড়ো দমকা হাওয়া। এর পাশাপাশি মাঝারি থেকে শক্তিশালী বৃষ্টি বলয় প্রবেশ করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়ার মধ্যে, যার ফলে ভারী বৃষ্টিপাত হবে আজ রাতের মধ্যেই কলকাতা, ঝাড়গ্রাম সহ পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায়। এছাড়া বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, লালমনিরহাট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় দমকা হাওয়ার পাশাপাশি শিলাবৃষ্টিপাতের জেরে বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে।
এবং আগামীকাল সকাল থেকেই কলকাতা সহ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকাল সকালে বাংলাদেশের উপকূলবর্তী প্রায় প্রত্যেকটি জেলা, এছাড়া ঢাকা, সিলেট, খুলনা, নোয়াখালী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গায় রয়েছে অতি ভারী কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টিপাতের জেরে গাছপালা ভেঙে গিয়ে বিপত্তি ঘটতে পারে, তাই আপনারা কিন্তু আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।